জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মুফতি ফয়জুল করীম নেতার মতো নেতা, বরিশালে সবাই বলে তিনি নগর পিতা। মুফতি ফয়জুল করীম নেতার মতো নেতা।
আওয়ামী লীগ যারা করে এই সমস্ত আমাদের জন্য না। বিএনপি যারা বলে, যারা করে বিএনপি দল, তারা বলে এই সমস্ত ওজন টোজন তো আমাদের জন্য না, এগুলো সব চরমোনাইওয়ালাদের জন্য। ওই বেচারারা খুবই ঠ্যাক পড়ছে, ওরা খুবই মুসিবতে পড়ছে। এই চরমোনাইওয়ালারা এত মুসিবতে পড়ছে বেচারা রাখা রে, এই টুপি রাখতে হয়, এই অল্প বয়সে দাড়ি রাখতে হয়, আবার লম্বাটা জামা গায়ে মৌলবীরা এত কষ্ট করে, এই জিকির আজকার করতে হয়, তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়তে হয়, হারাম গ্রহণ করে না, মিথ্যা বলে না, পর্দা করে, এই যত আকাম কুকাম করতে পারে না চরমোনাইওয়ালারা, সব ওজন তাদের করা হবে। আমরা তো বাচ সরকারি দল, আমরা ক্ষমতাসীন দল, ক্ষমতায় ছিলাম, আমাদের ওজন করা হবে না। ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। গুনার উপরে মোমেন কারোর কথা মানতে পারে না। গুনার উপরে গুনার আদেশ মোমেন মানতে পারে না, যদিও গুনার আদেশ মা করুক না কেন, কে করুক না কেন, মানা কথা কেন। গুনার আদেশ দিয়ে বাবা করে, একসাথে বলেন না কিন্তু সবাই সবাই জবান করেন, এটা ক্লাস, এটা ঘন্টা চলবে, কথা খুলবেন, জবান খুলবেন। যেরকম বাবা দুনিয়াদার, সে নামাজের পাগল না ব্যবসার পাগল। সে বলতেছে সন্তানকে, এই দোকানদারি কর, নামাজ বাদ দে, উঠবি না খবরদার, নামাজ পড়তে নিষেধ করছে। এখন কি দোকানদারি করবেন না নামাজ পড়বেন? এখানে বাবার কথা মানা যায়। মা মেয়েকে বলে, এই বোরখা পরার দরকার নেই, এত বোরখা দরকার। আদেশটা ন্যাকের না গুনার? আদেশটা কে করছে? মানা যাবে। যদি সরকার কোনো গুনার আদেশ করে, আমি মুমিন হিসাবে মানতে পারি না। পীর যদি গুনার আদেশ করে, আমি একজন মুসলমান মুমিন হিসেবে মানতে। এক কথায় একজন মুমিন যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ মুমিন শব্দের অর্থ কি? যে বিশ্বাস করছে। কি করছে বিশ্বাস? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমি বিশ্বাস করি আল্লাহকে, আমি বিশ্বাস করি ফেরেশতাদেরকে, আমি বিশ্বাস করি কিয়ামতকে, নাকি ভাই? আমি বিশ্বাস করি কবরের আযাবকে, আমি বিশ্বাস করি মিজানকে। মিজান বুঝেন তো? কোন মিজান কি?
পাল্লা। আমি বিশ্বাস করি মিজানকে, আমি বিশ্বাস করি কিয়ামতকে, আমি বিশ্বাস করি পুলসিরাতকে, আমি বিশ্বাস করি হাউসকে, হাউজে কাউসারকে, আমি বিশ্বাস করি শাফাআতকে। এগুলোর নাম বিশ্বাস, এগুলোর নাম ঈমান। এগুলো বিশ্বাস যে করে তাকে বলা হয় মোমেন। জোরে বলেন কি বলা হয়? এই বিশ্বাসের মধ্যে একটাও যদি বিশ্বাস না থাকে আপনি মোমেন না, আপনি বেঈমান। আপনি কি? এই আপনি কি বেঈমান? যেখানে সন্দেহ আছে সেখানে বিশ্বাস নেই, আর যেখানে বিশ্বাস আছে সেখানে সন্দেহ নাই। কি মিজানকে সবাই বিশ্বাস করেন তো? দাঁড়িপাল্লা কি হবে? হ্যাঁ, বিশ্বাস করেন? যদি কেউ বিশ্বাস না করেন, বেঈমান কতজন আছেন এই জায়গায় আল্লাহ পাকি ভালো জানে, আমি জানি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার কিতাবের শেষ বাব, শেষ অধ্যায়, ও নাদাউল মাওয়াজিল আল কিসত লিয়াউমিল কিয়ামা, ও নাদাউল মাওয়াজিল আল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কেস মানে ইনসাফ, কেস শব্দের অর্থ কি ভাই? ইনসাফ, ন্যায়। ও নাদাউল মাওয়াজিন, মিজানের বহু বচন মাওয়াজিন। আল্লাহ পাক মিজান একটা মাপকাঠি, একটা পাল্লা। এখন প্রশ্ন হলো অনেকগুলি পাল্লা হবে না একটা পাল্লা হবে? একটা যদি পাল্লা হয় তো এখানে মাওয়াজিন জমা কেন ব্যবহার করা হইল, বহু বচন কেন ব্যবহার করা হইল? উচিত ওয়ানাদাউল মিজানা ইয়াউমাল কিয়ামা, ওয়ানাদাউল মিজানা মিজান আল কিসত লিয়াউমিল কিয়ামা, কিন্তু মাওয়াজিন শব্দ ব্যবহার করছে, মিজান ব্যবহার করেননি। অথচ পাল্লা হবে কয়টা? একটা, কিন্তু এখানে হবে অনেকটা। আল্লাহ পাক অনেকগুলি পাল্লা স্থাপন করবেন। এখানে অনেক শব্দ ব্যবহার করলেন কেন? তাফকিম, তাফকিমের জন্য। এখানে সালমান ফার্সি রাদিয়াল্লাহু ফরমান, এই পাল্লাটা এত বড় হবে, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান ওই পাল্লাটা এত বড় হবে একটা জমিনকার মধ্যে যদি সাত তবক আসমান সাত তবক জমিন মাপার ইচ্ছা করে, তাহলে গোটা সাত তবক আসমান সাত তবক জমিন একটা পাল্লার মধ্যে মাপতে পারবে। যেহেতু এটা আকারে বিশাল, জন্য জমা অধিকাংশ শব্দ ব্যবহার করা হয়েছে, অথবা একই পাল্লার মধ্যে সমস্ত মানুষকে ওজন করা হবে এই দিক থেকে মাওয়াজিন শব্দ ব্যবহার করা হয়েছে, অথবা আমলের আধিক্যতার দিক থেকে এখানে মাওয়াজিন শব্দ ব্যবহার করা হয়েছে। আমল অনেক, চোখের আমল, কানের আমল, হাতের আমল, জিহ্বার আমল, পায়ের আমল, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের আমল, অন্তরের আমল। যেহেতু আমল অনেক, এর জন্য এখানে মাওয়াজিন শব্দ ব্যবহার করা হয়েছে। যাই হোক, মাওয়াজিন যের জন্যই ব্যবহার করা হোক সেটা ভিন্ন কথা, সেইটা কি ভিন্ন কথা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একটা মিজান স্থাপন করবেন। মিজানটা কিসের? টেস্ট, ইনসাফের। জোরে বলেন, কিসের জন্য? লিহিসাবি ইয়াউমিল কিয়ামা। এখানে হিসাব মুজাব মাহসুব, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল হিসাবি ইয়াউমিল কিয়ামা। স্থাপন করবেন কেন? হিসাবের জন্য। কিসের জন্য? কাদের হিসাবের জন্য? বনি আদমের। এবার ইমাম বুখারী বলেন, ও আন্না আমালা বানি আদম ক্বালাহুম উজান, বনি আদমের সমস্ত কথা এবং কাজ ওজন করা হবে। বনি আদমের সমস্ত কাজ এবং কথা, বলেন কি? জোরে বলেন। এ বাচ্চা, তুমি বলো কি ওজন করা হবে? তুমি কান খোঁজ খেয়াল করছি, তোমার বয়ানের দিক খেয়াল আছে, এর জন্য বলছি এক মিনিটের জন্য এদিকে ওদিকে খেয়াল দিলে চলবে, বয়ান বুঝবে। তুমি বলো তো কালো গেঞ্জি, তুমি বলো কি ওজন করা হবে? তুমি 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 কি ওজন করা হবে? না, মাশাআল্লাহ, ধন্যবাদ, শুক্রিয়া, ধন্যবাদ তোমাকে, তুমি বয়ান বুঝছো, ভালো। কি ওজন করা হবে? কাজ এবং কাদের? বনি আদমের, এই আদম সন্তান, গরুর না, মহিষের না, ছাগলের না, এই বনি আদমের সমস্ত কথা এবং কাজকে। আচ্ছা বলেন তো, কবের কথা কবের কাজ? আজকের কাজ ওজন করা হবে, গতকালকার ওজন করা হবে না, ঠিক না? রাত্রের ওজন করা হবে, দিনের ওজন করা হবে না, ঠিক না? এই বছরের ওজন করা হবে না, গত বছরের ওজন করা হবে। কবের থেকে বলেন? বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে। যারা বালেগ হয়েছেন, পরেন 7-এ কিন্তু বালেগ, পরেন 6-এ কিন্তু বালেগ, পরেন পঞ্চমে কিন্তু বালেগ। অথচ আপনি ধারণা করেন আমি শিশু বাচ্চা, আমার এখনো বয়সই হয় না, কিন্তু আপনি কিন্তু বালেগ। শুরু হয়ে গেছে কিন্তু লেখা, আপনার সব কিছু লেখা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত রাত্রে করেন, দিনে করেন, প্রকাশ্যে করেন, গোপনে করেন, জঙ্গলে করেন, ওপেনে করেন, যাহা কিছু বলছেন, যাহা কিছু করছেন, উজান ওজন করা হবে। স্কুলের ছাত্ররা মনে করে আমি তো স্কুলের ছাত্র, আমার তো নামাজের দরকারটা কি? কলেজের ছাত্ররা মনে করে আমি তো কলেজের ছাত্র, হিসাব নিকাশ তো কম ইয়ার পোলাপানের, এদিকে আমার জন্য নয়। ইউনিভার্সিটির ছাত্ররা মনে করে আমি তো ইউনিভার্সিটির ছাত্র, সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করি, এই হিসাব নিকাশ এই সমস্ত কৃষক যারা আছে, শ্রমিক যারা আছে, এদের জন্য তো আমার জন্য না, নাকি ভাই? হ্যাঁ, যারা কলেজের ওস্তাদ তারা মনে করে এই মৌলবীর এই সমস্ত আমল টামল করবে, আমরা আধুনিক মানুষ, আমাদের জন্য এত আমল টামলের কোনো প্রয়োজন নাই।